একটি সুন্দর গল্পই বদলে দিতে পারে আপনার সন্তানের ভাবনার জগৎ। আপনি কি আপনার সন্তানকে সেরাদের সেরা বানাতে চান? দুনিয়া ও আখিরাতে সম্পদ বানাতে চান? সন্তানকে আল কোরআনের আলোকে গড়ে তোলা পিতামাতার পক্ষ থেকে শ্রেষ্ঠ উপহার। কাউকে ইসলামের নৈতিক বিষয়গুলো শেখানো এবং কোরআনের আলোকে গড়ে তোলার ভালো সময় হচ্ছে শৈশবকাল। তাই সন্তানকে ইসলামের নৈতিকতা শেখাতে এবং রুচিশীল ও মার্জিত করে গড়ে তুলতে আমরা নিয়ে এসেছি চমৎকার একটি সিরিজ, ছোটদের দৈনন্দিন জীবনের ইসলাম। সিরিজটিতে রয়েছে চারটি বই, যেখানে গল্পে গল্পে ইসলামের বিভিন্ন দিক ফুটিয়ে তোলা হয়েছে। ছোটদের উপযোগী করে সহজ ও সাবলীল ভাষায় উপস্থাপন করা হয়েছে অসংখ্য গল্প এবং প্রতিটি বইয়ে আছে মন করা রঙিন ছবি ও দৃশ্য। চারটি বইয়ে পাবেন অসংখ্য গল্প ও ঘটনা এবং প্রতিটি গল্পে নেওয়া হয়েছে নবী, রসুল ও সাহাবাদের জীবনের সত্য ঘটনা থেকে। এই সিরিজটি সাজানো হয়েছে শিশুতোষ মন মানসিকতার চিন্তা করে, তাই কোথাও জটিল কোনো শব্দ ব্যবহার করা হয় নাই, সহজ সাবলীল শব্দ ব্যবহার করা হয়েছে। আপনার সন্তান যেন ইসলামের নৈতিক বিষয়গুলো শিখতে পারে সেই উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে প্রতিটি পৃষ্ঠা ও প্রতিটি গল্প। আপনার সন্তানকে ছোট থেকে দিনের জ্ঞানের আলোকিত করতে, রুচিশীল ও মার্জিত করে গড়ে তুলতে এখনই অর্ডার করুন ছোটদের দৈনন্দিন জীবনের ইসলাম সিরিজ। সিরিজটি অর্ডার করতে নিচে দেওয়া অর্ডার বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা ও মোবাইল নম্বর দিয়ে অর্ডার করুন এখনই।